সাদ্দাম হোসেন ছিলেন ইরাকের প্রভাবশালী রাষ্ট্রনায়ক এবং রাজনীতিবিদ। তিনি এক নয় সাত নয় থেকে দুই শূন্য শূন্য তিন সাল পর্যন্ত ইরাকের রাষ্ট্রপতি ছিলেন। তার জীবন ইতিহাস সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ নিম্নরূপ। শৈশব ও প্রাথমিক জীবন। সাদ্দাম হোসেন দুই আট এপ্রিল এক নয় তিন সাত সালে ইরাকের তিকরিতে জন্মগ্রহণ করেন। তার পরিবার ছিল দরিদ্র এবং শিশুকাল থেকেই তিনি কঠোর পরিশ্রমে অভ্যস্ত ছিলেন। রাজনৈতিক উত্থান। এক নয় পাঁচ সাত সালে তিনি বাথ পার্টিতে যোগ দেন, যা ছিল আরব জাতীয়তাবাদী এবং সমাজতান্ত্রিক মতাদর্শের দল। এক নয় ছয় আট সালে বাথ পার্টি ক্ষমতায় আসে এবং সাদ্দাম ভাইস প্রেসিডেন্ট হন। শাসনকাল। এক নয় সাত নয় সালে তিনি রাষ্ট্রপতি হন। তার শাসনকালে তিনি কঠোরভাবে বিরোধী দলগুলোকে দমন করেন এবং ইরান ইরাক যুদ্ধ এক নয় আট শূন্য, এক নয় আট আট এবং কুয়েত আক্রমণ এক নয় নয় শূন্য করেন। পতন ও মৃত্যু। দুই শূন্য শূন্য তিন সালে আমেরিকা নেতৃত্বাধীন জোট ইরাক আক্রমণ করে এবং সাদ্দামকে ক্ষমতাচ্যুত করে। দুই শূন্য শূন্য ছয় সালে তাকে মানবতাবিরোধী অপরাধের জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়। সাদ্দাম হোসেনের শাসনকাল ছিল বিতর্কিত ও কঠোর এবং তার পতন ছিল ইরাকের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়।